তো এই ভিডিওতে আমরা আলোচনা করব 7.2 এর অনুশীলনী 7.2 এর এই 6 নম্বর অঙ্কটাকে নিয়ে। 6 নম্বর অঙ্কে বলা আছে তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার সমষ্টি 63 হলে সংখ্যা তিনটি বের করতে। তখন আমরা জানি ক্রমিক স্বাভাবিক সংখ্যা বলতে কীরকম বোঝায়। ধরো তিনটা ক্রমিক স্বাভাবিক সংখ্যা বলছে, হ্যাঁ, যেরকম ক্রমিক স্বাভাবিক সংখ্যার উদাহরণ যদি বলি তাহলে 2, 3, 4 এগুলো হচ্ছে কি ক্রমিক স্বাভাবিক সংখ্যা, অথবা 4, 5, 6 এগুলো হচ্ছে তিনটা, এখানে আমি তিনটা ক্রমিক স্বাভাবিক সংখ্যা লিখছি। অথবা ধরো যে কোনো একটা সংখ্যা ধরো 8, 8-এর পরে আরেকটা হবে 9, তাহলে 10, মানে সিরিয়ালি লিখে যাওয়া। হ্যাঁ, তাহলে আমি দেখতে পাচ্ছি প্রত্যেক ক্ষেত্রে আমার এই প্রথম সংখ্যাটার সাথে, এটা যদি আমার প্রথম সংখ্যা হয়, প্রথম সংখ্যাটাকে যদি আমি x ধরি, দ্বিতীয় সংখ্যাটা কত? এখানে দ্বিতীয় সংখ্যাটা কি 8 যোগ 1, তার মানে আমার দ্বিতীয় সংখ্যাটা হবে x plus 1। আর তৃতীয় সংখ্যাটা কত? তৃতীয় সংখ্যাটাই দেখো প্রথম সংখ্যার থেকে 2 বেশি, তার মানে আমার x plus 2। এভাবে আমি সমীকরণটা সাজিয়ে নিব যে প্রথম সংখ্যাটাকে যদি আমি x ধরি, এক্ষেত্রেও দেখো প্রথম সংখ্যাটা ধরো আমি x ধরলাম, আমি জানি না এখানে কোন সংখ্যা বলছে, হ্যাঁ, তাহলে প্রথম সংখ্যাটাকে যদি আমি x ধরি, দ্বিতীয় সংখ্যাটা x এর চেয়ে কত বেশি, মানে 4-এর চেয়ে কত বেশি দেখতেছ, 1 বেশি, তার মানে দ্বিতীয় সংখ্যাটা সবসময় কত হবে x plus 1। আর তৃতীয় সংখ্যাটা কত হবে, আমার এই প্রথম সংখ্যার 2 বেশি, তার মানে x plus 2। তার মানে ক্রমিক স্বাভাবিক সংখ্যা যদি বলে তাহলে আমি কি করব, এখন ধরো যদি বলতে এরকম যে চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল, তাহলে কি কিরকম হতো, তাহলে এখানে আরেকটা আসতো 11, তাহলে 11 সমান কত হতো, এক্স এর এই যে প্রথম সংখ্যার 3 বেশি, মানে x plus 3। তারপরে এভাবে আমি ক্রমিক সংখ্যার সমীকরণটা সাজিয়ে নিব। তো ধরি, প্রথমে ধরবো যে প্রথম সংখ্যা x, তাহলে দ্বিতীয় সংখ্যা হবে কত, দ্বিতীয় সংখ্যা হবে x plus 1। আর তৃতীয়, যেহেতু আমাকে বলছে তিনটা ক্রমিক স্বাভাবিক সংখ্যা, তাই আমি তৃতীয় পর্যন্ত যাব, হ্যাঁ, তৃতীয় সংখ্যা হবে কত, x plus 2। এটা এখন আমাকে বলছে এই তিনটা যদি যোগ করি যোগফল হবে আমার 63। তাহলে প্রশ্ন মতে x plus x plus 1 plus x plus 2 সমান সমান হবে 63, বা এখানে x আছে তিনটা, 3x plus 2 এর সাথে 1 যোগ করলে 3 সমান সমান 63, বা 3 3 এটার এই পাশে পাঠিয়ে দিলে এখানে যোগ আছে, এই পাশে বিয়োগ হয়ে যাবে, হ্যাঁ, 63 বিয়োগ 3, তো বা 3x সমান হবে 60, বা x সমান হবে কত, 60। এখানে 3 এটা কি আকার আছে, গুণাকার আছে, বা উভয় পক্ষে তোমার 3 দ্বারা ভাগ যদি দাও। আচ্ছা আরেকটা নিয়ম দেখাই, এভাবে এভাবে না করে যদি এভাবে করো যে 3x by 3 সমান সমান 60 ভাগ 3, আমি এখানে কি করছি, উভয় পক্ষে 3 দিয়ে ভাগ করছি। 3 দিয়ে ভাগ করলে কি হয়, 3 3 কাটা গেছে, আর এখানে 3 20 60। তাহলে 3 3 কাটা গেলে এখানে কি থাকলো, আর x থাকলো, বা x সমান 20। তাহলে আমি x এর মান কত পেলাম, 20। মানে আমি প্রথম সংখ্যাটা নির্ণয় করে ফেললাম। তাহলে প্রথম সংখ্যা যদি 20 হয় তাহলে দ্বিতীয় সংখ্যা হবে কত, দ্বিতীয় সংখ্যা হবে 20 প্লাস 1, আর তৃতীয় সংখ্যা হবে, এটা হচ্ছে প্রথম সংখ্যা, প্রথম সংখ্যা 20, দ্বিতীয় সংখ্যা 20 প্লাস 1 সমান সমান 21, আর তৃতীয় সংখ্যা হচ্ছে 20 প্লাস 2 সমান সমান 22। তো এভাবে আমি তিনটা ক্রমিক সংখ্যা বের করে নিলাম, একটা হচ্ছে 20, একটা 21, একটা 22।